হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণ এবং সোনামণিদের জন্য থাকছে ছড়া। তো পুরো ভিডিওটি দেখবে, কোন জায়গায় স্কিপ করবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। হওয়া, হয়ে হাসি, হয়ে হাসি, হাসি মুখটি দেখতে বেশ। হয়াকার ছয় হস্যই ময় হস্য উ খ টয় হস্যই হাসি মুখটি। দয় একার খ ত একার দেখতে। ব একার তালে বর্ষ বেশ, হাসি মুখটি দেখতে বেশ। ডেবিন ড্র, ডেবিন ড্রয়ের শূন্য দফা হলো শেষ। ডেবিন ড্রয়ের শূন্য দফা হলো শেষ। ডেবিন ড্রয়ের শূন্য একার তাহলে আবার ছয় দীর্ঘ উ নয় ফালা শূন্য ড্রয় শূন্য দ ফাকার দফা হ ল হলো তাহলে আবার ছয় একার মধ্য স শেষ। ড্রয়ে শূন্য দফা হলো শেষ। ঢাবিন ড্রয়ে শূন্য, ঢাবিন ড্রয়ে শূন্য কামড়ে খায়। ঢাবিন ড্রয়ে শূন্য কামড়ে খায়। ঢাবিন ড্রয়ে, ঢাবিন ড্রয় অন্তস্থ একার তাহলে আবার ছয় দীর্ঘ উ দন্তে নয় ফেলা ড্রয় শূন্য এ র এর মাকার থয়া আকার মাথা কয়াকার ম ড্রয় শূন্য একার কামড়ে খয়াকার অন্তস্থ খায়।
ঢামেন রয়ে শূন্য, এর মাথা কামড়ে খায়। অন্তস্থ আ, অন্তস্থ আ ছিল তাই বেঁচে যায়। অন্তস্থ আ ছিল তাই বেঁচে যায়। অন্তস্থ আ ছয় হস্যই ল ছিল তয় আকার হস্যই তাই। বয়চন্দ্র একার চয় একার বেঁচে। অন্তস্থ জয় আকার অন্তস্থ আ যায়। অন্তস্থ আ ছিল তাই বেঁচে যায়। দেখো ছড়া। আয় বৃষ্টি ঝেপে, আয় বৃষ্টি ঝেপে, ধান দেব মেপে, যা বৃষ্টি ধরে যা, লেবুর পাতার করমচা। আ অন্তস্থ আ আয় বয়রি মধ্যে ছয়টা হর্ষই বৃষ্টি। ঝয় চন্দ্রবিন্দু একার পয় একার ঝেঁপে। আয় বৃষ্টি ঝেঁপে। ধয়াকার দন্তান্ন ধান। দয় একার বয় ওকার দেব। ময়কার পয় একার মেপে। ধান দেব মেপে। অন্তস্থ জয় আকার বয়রি মধ্যে ছয়টা হস্যই বৃষ্টি। ধ র একার ধরে। অন্তস্থ জয় আকারে যা, যা বৃষ্টি ধরে যা। লয়কার বয় হর্ষ র লেবুর। পাকার তয়াকার র পাতার। ক র ম চ আকার করমচা।
আয় বৃষ্টি ঝেপে, ধান দেব মেপে। যা বৃষ্টি ধরে যা, লেবুর পাতা করম চা। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। নেক্সট ভিডিও নেক্সট ডে। আজকের জন্য খোদা হাফেজ।